আপনি যদি এরকম চুপচাপ বইয়েই থাকেন তাহলে মোগ এরকম প্রতিবাদী বানাইলেন কিরপিনে কন দি? এখন ওই সেকেন্ড চেয়ারম্যান ওনার চামচার লাগে মোরা কোনখানে লড়তে পারি না, যেখানে যাই সেখানে মোক আজে বাজে কথা কয়, ইপটিজিং করে। ওই বাদুল্লা মানিক্যা, ওর জন্য তো এই কলেজেও যাইতে পারি না ঠিক মতো, রাস্তাঘাটে যেখানে সেখানে উল্টাপাল্টা কথা কয়। হাবু ভাই, আপনি হেন ভাই কানতেছেন কিরফিন?
কি কি কানতে আছি? ওই ই পড়ছে, পোক পড়ছে একটা, বুঝছো, একবারে গাছের মধ্যে পোকে ভরিয়ে গেছে।
ও, আমের দুই চোখের মধ্যে দুইটা পোক পড়ছে না, পোকে আর কোন পড়ার জায়গা পাইলো না।
আ পড়তে পারে না পোক, এই ইয়ে ই দিতে হইবে, ওষুধ দিতে হইবে গাছে।
ও বুঝছি, গাছে ওষুধ দিতে হইবে। এখন মুই তো কিছু বুঝি না, মুই তো বাচ্চা পোলা পান না। এখন বলেন আমের কি হয়েছে, আপনি হেন বই বই কাঁদতেছেন কিরফিন না মোরে কন খুললে?
তোমরা তোমরা বেশি বোঝো। কইতে আছি যে পোক পড়ছে, হনো না? কোন কোন সময় পোক পড়ে নাই কোনোদিন? পোক পড়ছে, যাও।
না মুই যাবো না। আপনি যদি এরকম বইয়ে বইয়ে চুপচাপ থাকেন আর বলেন পোক পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, পোক পড়ে আমের চোখেই পড়ে, আর কোনখানে জায়গা পায় না। খালি মুই আল্লাহ দেখতাছি না, গ্রামের সকলে দেখতাছে, মোর আব্বাই, কাঞ্চন ভাই, সাগর সবাই তো দেখতাছে, খালি মোর আল্লাহর আজকে চোখে পড়ছে সবাই কইতাছে।
তিথি, আমার ভালো লাগতেছে না। শোনো, হয়েছে কি আমি তোমার বলি, তুমি তো বুঝবা। তুমি হয়েছে কি, আমি যে লন্ডনে গেছি না, তো লন্ডনে তো আমি আমি অনেক বড় একটা কাম করিয়েছি। তা এখন ওই যে অনেক দখল গেছে না শরীরের উপর দিয়া, শরীরের উপর দিয়ে দখল গেছে, মনের উপর দিয়ে দখল গেছে। এর পিনে আমার একটু ভাল লাগতেছে না তিথি, এই কারণে আমি ওই একলা একলা একটু বইয়া ওই মানে ই করতে আছি, ওই মানে এনার্জি গেইন করতে আছি। আবার দেখবা যে আমি আউসটামশ তো করবোই, সবাই সাথে করবো না, হ্যাঁ আউসটামশ করবো, আনন্দ ফুর্তি করবো। তোমার রেজাল্ট পড়ালে আর কি অবস্থা?
আপনি মোর কথা ঘুরাইয়েন না, আপনি কথা ঘুরানোর লাগে এখন উল্টা প্রসঙ্গ টানতেছেন না। ঠিক আছে, আপনি মোরে কিছু কইবেন না তো মুই আর কিছু জিগামু না। আপনি যদি এরকম চুপচাপ বইয়েই থাকেন তাহলে মোক এরকম প্রতিবাদী বানাইলেন কিরপিনে কন দি? এখন ওই সেকেন্ড চেয়ারম্যান ওনার চামচার লাগে মোরা কোনখানে লড়তে পারি না, যেখানে যাই সেখানে মোক আজে বাজে কথা কয়, ইপটিজিং করে। ওই বাদুল্লা মানিক্যা, ওর জন্য তো এই কলেজেও যাইতে পারি না ঠিক মতো, রাস্তাঘাটে যেখানে সেখানে উল্টাপাল্টা কথা কয়। মোগল লইয়া কয় কয় সেটা মানা যায়, কিন্তু আম্মের লইয়া যা কয় হ্যাঁ তো মানিয়ে লওয়ার মতো না। আপনি এরকম চুপ করে বই থাকবেন? ঠিক আছে, আপনিও চুপ করে বই থাকেন। মোগো যা কয়, মোগো যে অত্যাচার হরুক না কি লেগে, মোরা আর আম্মের দ্বারে কমু না। আম্মের কোনো কিছু যখন মোগো দ্বারে কন না, মোগো কোনো কিছু সমস্যার কথা আর আম্মের দ্বারে কমু না। থাকেন আপনি বইয়া, মুই গেলাম।